ভিউয়ার্স, এখানে একটা সিম্পল ক্যাট ডোর, অর্থাৎ বাথরুমের উপরে যে ফলসাদে আপনারা ক্যাটডোর ব্যবহার করেন সেগুলো সাধারণত অনেকেরই প্লাস্টিকের ব্যবহার করেন একটু কম দামের জন্য। আর যারা একটু রুচিশীল, পছন্দ বিভিন্ন দিকে আছে, অর্থাৎ একটু আভিজাত্যের ছাপ রাখতে চান ফ্ল্যাটে বা বাড়িতে, তারা এই ধরনের কাঠের ক্যাটডোর পছন্দ করেন। কারণ কাঠের সৌন্দর্যই আলাদা, প্লাস্টিকের ফিলিংস আলাদা, কাঠের ফিল আলাদা। তো যারা কম খরচের ভিতরে একটু চিন্তা করেন কাঠের ক্যাটডোর নেওয়া যায় কিনা, তাদের জন্য এখানে যে ডিজাইনটা দেখালাম সিম্পল একটা ডিজাইন। এগুলো এক পাটের ক্যাটডোর যদি আপনি 22-30 সাইজে করেন করতে পারবেন। আর এখানে যে ডিজাইনটা দেখলেন এটা একটু বেশি ডিজাইন। তো এরকম ডিজাইন নিলে আমাদেরকে ডিজাইনের জন্য আলাদা 150 টাকা আপনাকে চার্জ দিতে হবে। আর সিম্পল যেটা দেখালাম সেটা নিলে আমাদের আলাদা চার্জ দিতে হবে না। আর দাম জানতে চাইলে এগুলো সেগুন কাঠের উপরে করা, সেগুন কাঠের উপরে এক পাটের আপনার ক্যাটডোর শুধু দরজা নিতে পারবেন 3000 টাকায়। আর দুই পার্ট যদি নিতে চান, যেরকম আপনার এক পার্ট 3000 টাকায় নিতে পারবেন। আর টু পার্ট হলে সেটা 4000 টাকা দিতে হবে দুইটা 26-30 সাইজে। আর চৌকাঠের জন্য দিতে হবে আপনাকে আলাদাভাবে 2500 টাকা, 2500 টাকা। তো এইভাবে আপনার যে কোনো ডিজাইন যদি আপনাদের নিজস্ব কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদেরকে দিলে আমরা সেটা ক্যাটডোরের উপরে করে দিব। তো ভিউয়ার্স, আসলে কাঠের তুলনায় প্লাস্টিকের দামটা কম, কিন্তু কাঠের সৌন্দর্য আলাদা। যারা মনে করেন যে কাঠের উপরে নেবেন, কারণ মেহগনি কাঠের এক সেট ক্যাটডোর দরজা এবং চৌকাঠ সহকারে যদি একটা দরজা হয়, ডাবল না হয়, সেক্ষেত্রে আমরা চৌকাঠে নিয়ে থাকি আপনার 1500 টাকা, আর দরজায় নিয়ে থাকি আপনার 2000 টাকা নকশা সহকারে। আর টু পার্ট হলে সেক্ষেত্রে দামটা একটু আপনার বেশি পড়ে যায়, মজুরি দুইটার জন্য আলাদা আলাদা পড়ে। আর সেগুনের তো আমি বলে দিলাম, যদি সিম্পল এভাবে নেন চৌকাঠটা পড়বে 2500 টাকা, আর আপনার এভাবে এক পার্টের দরজা 3000 টাকা, টু পার্ট হলে আপনার 4000 টাকা বার্নিশ ছাড়া। তো এ সংক্রান্ত আরও কোনো কিছু যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। ফলসাদে আপনাদের আরও কোনো কিছু পরামর্শ জানতে ইচ্ছা করলে আমাকে সরাসরি কল দিবেন, আমি কল রিসিভ করি, কখনো ধরতে না পারলে কল ব্যাক করে কথা বলি। আর আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় সেখানে লিখে পাঠাবেন, আমি উত্তর দিয়ে দেব, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে গেল। আর আমাদের এখানে আসতে চাইলে অবশ্যই আমার সাথে ফোনে আগে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন, তা নাহলে অনেকেই এসে দেখা যায় যে ওই সময় অন্য কোনো কাজে থাকি, পাওয়া যায় না। তো এখানে দেখেন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিলাম, খুবই সিম্পল ডিজাইন, এটাও টু পার্টের হইতে পারে এরকমভাবে। তো যারা সিঙ্গেল পার্টে নিতে চান তারা এই যে এরকম ডিজাইনের নিতে পারবেন, কারণ আমরা দেশ বিদেশে অনেকে থাকি, ফোন আসে, যারা আমাদের ভিডিও দেখেই অর্ডার দেন, দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, তাদের জন্য এরকম কাজ থেকে আমরা ভিডিওটা করে দেই যাতে আপনারা দেখলে পরে বুঝতে পারেন। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।